আগুন লাগার কারণ জেনে ব্যবস্থা গ্রহণ, সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের জন্য থাকবে সাহায্য। আদিলুর রহমান খান। মুন্সীগঞ্জের শ্রীনগর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে অর্ধশতাধিক ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে যাওয়ার ঘটনার প্রায় ছয় ঘণ্টা পর ভস্মীভূত স্থান পরিদর্শনে আসেন শিল্প, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় আগুনে পুড়ে সর্বশান্ত হয়ে যাওয়া ব্যবসায়ীদের সাথে কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টার সাথে তার কথা হয়েছে, শীঘ্রই স্থানীয় প্রশাসনের মাধ্যমে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা হবে। তিনি আরও বলেন, আগুন লাগার প্রকৃত ঘটনা জানার পর ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, কোথা থেকে আগুন লাগার সূত্রপাত সেই কারণ জেনে ভবিষ্যতে আগুন লাগার ঘটনা হতে রক্ষা পেতে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে সুবিধা হবে। বৃহস্পতিবার গভীর রাত দুইটায় শ্রীনগর বাজারে আগুন লাগলে ভোর পাঁচটায় ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। শুক্রবার দুপুর বারোটার দিকে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে আসেন এই উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পুলিশ সুপার শামসুল আলম সরকার, উপজেলা নির্বাহী কর্মকর্তা মঈন উদ্দিন ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সফু, শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মমিন আলী।
করা সম্ভব ফায়ার সার্ভিসের পরামর্শ মতো আমরা সেটা করব, আগে কারণটা বের করে নিয়ে, কারণ কারণটা না জানতে পারলে আগুনের যে সূত্রপাত ওটা বারবারই ঘটবে। তাই সূত্রপাত যেখান থেকে হয় সেটা আমরা রিজলভ করার চেষ্টা করব। এটি এই মুহূর্তে দেখে যা দেখলাম যে মানুষের তো ছোট ছোট ব্যবসা সব সর্বশান্ত হয়ে গেছে, এবং আরও বেশি হচ্ছে যে এই যে মুরগি বা যেসব প্রাণী ছিল সব তো পুড়ে গেছে, তাদের তো আর জীবন তো কিছু নাই। তো এই অবস্থাতে আমরা এই পুরা রিপোর্টটা পাওয়ার পর যা করার চেষ্টা করব, এবং স্থানীয়ভাবে মূল উদ্যোগটা স্থানীয় জনসাধারণ নেয় এবং তারাও যেভাবে এগিয়ে এসেছেন এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। স্থানীয় পর্যায়ে সাধারণ মানুষের উদ্যোগ না থাকলে শুধু বাইরে থেকে ফায়ার সার্ভিস এসে তো বা প্রশাসন এসে তো কিছু করতে পারে না। তো এটাও একটা বিরাট ব্যাপার ছিল এই আগুন নেভাবার ক্ষেত্রে। তো দেখা যাক এখন যতদূর পারা যায় আমরা, আমি তো এখানকারই, চেষ্টা করব। রিপোর্টটা পেয়ে যাব। স্থানীয়ভাবে ইউএনও সাহেব সমস্ত তথ্যগুলি নিচ্ছেন, ওর উপরে আমরা ডেফিনেটলি যতদূর সম্ভব আমরা চেষ্টা করব। আমরা এটা দেখি কি দাঁড়ায় ফায়ার সার্ভিসের থেকে, তারপরে যদি দেখা যাচ্ছে যে আরও প্রয়োজন তদন্ত কমিটি, সে অবস্থা আমরা তো খুব
Kamrul Hasan Safin, Munshiganj dot T V.